মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে পবিত্র জুমার দিনে তার হুকুম ফজরের দুই রাকাত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আজকের আলোচনার বিষয় ঈমানী মৃত্যু, ঠিক না? আলোচনার বিষয় ঈমানী মৃত্যু। যার প্রাণ আছে সে মারা যাবে, কিন্তু সেই মারা যাওয়াটা যদি উত্তম না হয়, ইমানের সহিত না হয়, কোরআন হাদিসের ভাষায় কেউ যদি ইমান নিয়ে না যাইতে পারে, ইমান নিয়ে তার মৃত্যু না হয়, তার মানে কি সে বেঈমান হয়ে মারা গেল, আর বেঈমানের স্থান হবে জাহান্নাম। তাহলে উদাহরণ কিভাবে দেব, বোঝাইব কিভাবে? গতকাল এসএসসি পরীক্ষা শুরু হয়েছে না? একটা ছেলের যদি চিন্তা থাকে আমি পাশ করতে চাই, একটা ছেলের, একটা ছাত্র, একটা ছাত্রীর যদি চিন্তা থাকে আমি পাশ করতে চাই, তাহলে কি তার মধ্যে এই চিন্তাটা আসা লাগবে, আমি পাশ করতে চাই প্রথমত। আর পাশ করতে চাইলে আমাকে কি করা লাগবে? আমাকে পড়া লাগবে, নিয়মিত স্কুলে যাওয়া লাগবে, এগুলো করা লাগবে না? তাহলে আপনি বলতে যদি মুখে মুখে বলেন যে আমি ইমানি মৃত্যু চাই, আমি উত্তম মৃত্যু চাই, তাহলে আমার জন্য কি ব্যবস্থা? চিন্তা করার ব্যাপার না? আপনার কাছে এই আলোচনা গুরুত্বপূর্ণ নাও মনে হতে পারে, তার মানে গুরুত্ব দেওয়া লাগবে, বোঝা লাগবে। কত মানুষ কত অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে না? আপনি নিশ্চিত, আমি নিশ্চিত কি স্বাভাবিকভাবে বলতে পারবো যে আমার আপনার মৃত্যু স্বাভাবিকভাবে কোথায় হবে? আমার আপনার যে কবর মাটি আছে, কবরে এই শিওরিটি আছে, তা আপনার কাছে আল্লাহর কাছে চাইতে হবে না? চাওয়া লাগবে, চাওয়া লাগবে। আর ওই যে পাশের কথা বললাম, একজন শুধু বললো যে পাশ করতে চাই, কেন আপনি বললেন হ্যাঁ আমার ইমান আছে, আমি জানি আল্লাহ একজন আছে, আমি আল্লাহকে ভয় করি, আমি বিশ্বাস করলাম আল্লাহ আছে, এই আল্লাহকে ভয় করা, আল্লাহ আছে এটা স্বীকার করা ইমান, ইমানের অংশ। কিন্তু ইমানের প্রমাণ দেওয়া লাগবে তার আমলের মাধ্যমে। সেটা কেমন? একজন মানুষ যদি হালাল হারাম না জানে, একজন মানুষ যদি সত্য মিথ্যা না মানে, একজন মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, তার উপর যে আল্লাহর যত বিধিবিধান এটা যথাযথভাবে না মানে, আলেম ওলামার সাথে না আসে, আলেমের সাথে দুশ্মনী করে, বদমাইশি করে, তাহলে সেই মানুষের ইমানি মৃত্যু আশা করা যাবে? আশা করা যাবে না। তার মানে আমাকে কাজ করা লাগবে, আমাকে চেষ্টা করা লাগবে। এই যে তিরমিজি শরীফে আসছে, দোয়া শিখিয়ে দিছে কোরআনের আয়াতের একটা অংশ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, হে আল্লাহ আমি তোমার কাছে উত্তম মৃত্যু চাই। হ্যাঁ, কি বলেন না একবার, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, হুসনাল খাতিমা, যার বাংলা কি? হে আল্লাহ, আমি তোমার কাছে উত্তম মৃত্যু চাই। আপনাকে চাইতে হবে না, আপনি চাইলেনই না। আমি আপনি যদি না চাই, আমার কাছে যে আমি উত্তম মৃত্যু চাই, ইমানি মৃত্যু চাই, এটা আপনি দিবে কিভাবে? এই যে আল্লাহ না করুক, এই যে আমরা আজকে ফজর নামাজ পড়লাম কয়জন? 12 জন, 10-12 জন। কোন একটা মানুষ মঙ্গলবারে মারা গেল, শুক্রবারে জুমার নামাজ পড়ছিল আর মঙ্গলবারে মারা গেল, এর মধ্যে কোনো একটা মানুষ মানে ওয়াক্তে নামাজ পড়ে নাই, তাহলে সেই মানুষ কি ইমানের সহিত মৃত্যু হবে তাকে বলা যাবে? তাহলে আমাকে কোনো ওয়াক্ত নামাজ বাদ দেওয়া যাবে না, ঠিক আছে না? আল্লাহ পাক আমাকে আপনাকে এই জুমার দিনের উসিলায় আমরা যা শুনলাম বা যার কাছে এই বাণী পৌঁছাবে, প্রত্যেকের যেন ইমানি মৃত্যু, উত্তম মৃত্যু নসিব হয়, আল্লাহ সেই তৌফিক দান করুন।
আমিন।